এ শহর কি শুধুই দালান আর কংক্রিটের? সবুজের আলপনায় একটু চোখ জুড়ানোর কি কোনোই সুযোগ নেই? নগরের উন্নয়ন মনস্তত্ত্বে যেন শুধু ইমারত, সবুজ ধ্বংস করে জলাশয় ভরাট করে নির্মাণযজ্ঞের মহড়া। পরিবেশের ভাবনা সে তো অরণ্যের রোদন। এমন বাস্তবতায় তীব্র তাপপ্রবাহে পুড়ছে ঢাকা, পরিণত হয়েছে তাপীয় দ্বীপে। বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্সের দুই হাজার তেইশ সালের একটি গবেষণায় উঠে এসেছে, গত আঠাশ বছরে সবুজায়ন কমে পরিমাণ দাঁড়িয়েছে সাত শতাংশ, আর জলাভূমি নেমে এসেছে দুই দশমিক নয় শতাংশে। সংস্থাটির দুই হাজার উনিশের একটি প্রতিবেদন বলছে, গত দুই দশকে কংক্রিট আচ্ছাদিত এলাকা বেড়েছে একাশি দশমিক আট দুই শতাংশ। অপরিকল্পিত নগরায়নসহ নানা কারণে বৃদ্ধি পাচ্ছে রাজধানীর তাপমাত্রা, জনজীবনে পড়ছে ক্ষতিকর প্রভাব। নগরবিদদের আলোচনায় উঠে আসে বেশ কিছু পর্যবেক্ষণ। নগর ধ্বংস করে উন্নয়ন দর্শন বদলাতে আহ্বান জানান তারা। গ্রিন বিল্ডিং কোড প্রণয়নসহ সেবা সংস্থাগুলোর মধ্যে সমন্বয় আনা জরুরি বলেও মন্তব্য করেন নগরবিদরা।
সৌদি আরব মরুভূমির তাপমাত্রা। প্রত্যেকটা মন্ত্রণালয় আলাদা আলাদা করে কাজ করবে না, সবাই একসাথে কাজ করবে। হোল অফ সোসাইটি মানে কি? সরকারের বাইরেও আমাদের অনেক মানে স্বার্থ সংশ্লিষ্ট মহল আছে, নাগরিকবৃন্দ আছে, নাগরিক সমাজের প্রতিনিধি আছে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে, মিডিয়া আছে। তাদেরকে একত্রিত করে একটা টেবিলে বসে আমরা পরিকল্পনা করব, একসাথে বাস্তবায়ন করব। কিন্তু আমরা বাস্তবে কি সেটা দেখি? বাস্তবতে বাস্তবতা কি? ইভেন আমাদের ঢাকার যে ইমারত নির্মাণ বিধিমালা হচ্ছে, সেখানে পরিকল্পনাবিদদের কোণঠাসা করে রাখা হচ্ছে।
ঢাকাকে বাঁচাতে জলবায়ু অভিযোজন পরিকল্পনা ন্যাপের সুপারিশ বাস্তবায়ন করাসহ অবৈধভাবে পরিবেশ নষ্টকারীদের শাস্তির আওতায় আনার প্রস্তাব দেয় বিআইপি।
জলাধার জলাশয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রক্ষা করতে হবে, যেন আমাদের আর এক ইঞ্চি, এক বর্গ ফিট, এক বর্গ মিটার সবুজ এলাকা যেন না কমে। আমাদের যারা দখল করেন, যারা ভরাট করেন, তারা হচ্ছে দুর্বৃত্ত। সেই দুর্বৃত্তের রাজনৈতিক প্রশ্রয় আছে, তাদের সামাজিক প্রশ্রয় আছে। এই প্রশ্রয়টাকে সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে এবং বন্ধ করে দিয়ে আসলে আমাদের এগুলো যারা ধ্বংস করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এবং এতৎ সংশ্লিষ্ট পরিবেশ আইন এবং অন্যান্য আইনের কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করা।
প্রস্তাবনায় সড়ক দ্বীপে বৃক্ষরোপণ বাড়ানো, পরিবেশ আইনকে কার্যকর করার ওপর গুরুত্বারোপ করেন নগর বিশেষজ্ঞরা।
কথা চালিয়ে যেতে হবে যে প্রসঙ্গ, রডের যে এভারেজ যে ক্যালকুলেশন সেটা, তাতে আমরা বাংলাদেশের মাথাপিছু আয়ের বিষয়টা চিন্তা করি।
sazid arafat, এখন ঢাকা।